গাইবান্ধা সুন্দরগঞ্জে আমকে কেন্দ্র করে ভাতিজার হাতে চাচা খুন। গাইবান্ধা সুন্দরগঞ্জ আমকে কেন্দ্র করে চাচা ভাতিজার রক্তক্ষয়ী সংঘর্ষে চাচা নিহত। গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার একতা বাজারের পূর্ব পাশে ঘটেছিল এ হৃদয় বিদারক হত্যাকাণ্ড। আম খাওয়াকে কেন্দ্র করে চাচা ভাতিজার মধ্যে শুরু হয় তর্ক বিতর্ক, যা মুহূর্তেই রূপ নেয় ভয়াবহ সংঘর্ষ এবং রক্তক্ষয়ী বেদনাদায়ক এক মুহূর্ত। স্থানীয় সূত্রে জানা গেছে, ভাতিজা সাইফুল রাগের বশে হাতে তুলে নেয় ধারালো অস্ত্র এবং নির্মমভাবে কুপিয়ে হত্যা করে চাচা জিয়াউর রহমানকে। ঘটনাস্থলে চাচার মৃত্যু হয়। এছাড়া চাচার স্ত্রীকে কুপিয়ে গুরুতর আহত করে সে। বর্তমানে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন হাসপাতালে। এদিকে নিহতের ছেলেও এই ঘটনায় মানসিক আঘাতে ভেঙে পড়ছেন। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং মামলার প্রস্তুতি চলছে। একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এর জের টেনে নিল একটি তাজা প্রাণ এবং নেমে আসছে এলাকায় শোকের ছায়া। স্থানীয়দের দাবি, পারিবারিক দ্বন্দ্ব নিরসনে আরও সচেতন হওয়া জরুরি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুন্দরগঞ্জ থেকে দুই কিলোমিটার পূর্ব পাশে তিস্তা বাজার ভেদ করে একতা বাজার সংলগ্ন আম খাওয়াকে কেন্দ্র করে চাচা ভাতিজার মাঝে একসময় কথার কাটাকাটি বাজে। সেই সময় রক্তের আপন ভাতিজা রাগকে চেক না দিতে পেরে ধারালো অস্ত্র এনে চাচাকে এলোপাতাড়ি আঘাত করে। ফলে ঘটনাস্থলে চাচার মৃত্যু হয়। এলাকাবাসী জানায়, গুরুতর আহত হয় চাচার স্ত্রী এবং পরিবারের অন্যান্য সদস্যরা মানসিক ভারসাম্যহীন বর্তমানে। প্রিয় দর্শক মণ্ডলী, সাধারণ একটি জের নিয়ে চলে গেল একটি তাজা প্রাণ, বয়ে আসলো সমাজে একটি দুঃখের ছায়া, কালো অধ্যায় যেখানে বিরাজ করছে থমথমে।